দিল্লির বিস্ফোরণের পর এবার দিনহাটার নন্দিনা গ্রামে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা NIA এর তল্লাশি। দিল্লি বিস্ফোরণের পর সারা দেশ জুড়ে জারি রয়েছে রেড অ্যালার্টের, আর এর মধ্যে দিনহাটা চাঞ্চল্যকর অভিযান চালালো NIA। Nayarhat গ্রাম পঞ্চায়েতের নন্দিনা গ্রামে আরিফ হোসেন নামে এক ব্যক্তির বাড়িতে তল্লাশি চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তিন সদস্যের দল। সূত্র অনুযায়ী আরিফ বাংলাদেশের নাগরিক। 5 বছর আগে ভারতে এসে স্থানীয় এক মহিলাকে বিয়ে করে দিনহাটা বসবাস শুরু করেন। তদন্তকারীরা জানান, তার বিরুদ্ধে জঙ্গি কার্যকলাপ ও রাষ্ট্রদ্রোহিতা সহ একাধিক মামলা রয়েছে। অভিযান চলাকালীন আরিফ পলাতক হলেও NIA বাজেয়াপ্ত করেছে তার ব্যবহৃত মোবাইল ফোন। শাশুড়ি সাহেরা বিবির দাবি, আরিফ নয়ারহাট বাজারে কাপড়ের ব্যবসা, ঠিকাদারির কাজ করতেন। তবে তদন্তকারীরা সন্দেহ করছেন তিনি কালো টাকা লেনদেন ও জঙ্গি নেটওয়ার্কের সঙ্গে যুক্ত। প্রায় 4 ঘন্টা ধরে চলা তল্লাশি শেষে এলাকা থেকে ফিরে যায় NIA দল। আসুন শুনে নেই অভিযুক্ত জামাইয়ের শাশুড়ির বক্তব্য।
ওরা এসে কি বললো? ওরা কিসের লোক? NIA এর লোক বলছে?
না, না।
তাহলে?
NIA।
হ্যাঁ, NIA ID card ছিল।
ID card নিয়ে
তা ওখানে কয়, তো মুই ফির আসিয়ে গেট ঝুঁকপান আসছে। গেট ঝুঁকপানছে, তা মুই কেমন বলে, মা, কে কেনটা ঝুঁকপানছে রে? তাহলে কেউ বাড়িতে আছে না নাই? তো আমি কথা না কইনি, বেটাটা ফির বিগেল, তুমি ফির ঢুকে, কি কওয়া খায় মুই কম। তারপর ফির অমনি ফির বাড়ি ঢুকিল, বাড়ি ঢুকেন নাই, বাড়ি ঢুকেন নাই আগতে, ঢুকিয়ে ওখানে কয়, তো জামাই আমার বাড়ি। যেটা সত্য সেটাই।
না, না।
জামাই বাড়ি, তো আমার ছবি দেখবা নাগছে। তো দেখো তো আরিফকে চেনেন, আরিফকে চেনেন? তো আমরা ফির কইলাম, মানে, না, আমি চিনি না, আমি চিনি না। তো এলা অমনে ফির আমরা ঘুরিল। মুই অমনে যে পিছন পাশে দরজা খুলে জামাই পার করে দিলাম। তো তোমরা যাও, তারপরে কি হয় মুই এলা দেখি। পরে জামাই ওদিক গেল, পরে ফির ও গেল, কায়ালা রিপোর্টার, আল্লাহ রসুল জানে, তাই কবানছে ঘুরি আসলেন কি ওই বাড়িটাই হয়, ওই ইসরায়েলের বাড়ি, ওইটাই বাড়িয়ে হয়। ওকে ঘুরি আসিয়ে আমার আগ্নেত কি কি গিজা গিজি শুরু করে দিল। হ্যাঁ, মিথ্যে কথা বলছেন কেন, মিথ্যে কথা বলছেন কেন? আমি কেন বলবো না, কেন বলবো না? আমার আসামি বাড়িতে আছে, আমি পার করবো, তারপরে আমার সত্য কথা বলবো। বলছি তাতে ক্ষতি কিসের? এমন করে যখন বললাম, তখন আবার এও করলাম না, শোনো, আমরা মহিলা বাড়িত পুরুষ নাই, বেশি চিল্লি হাল্লা করেন না, চিল্লি হাল্লা করেন না, কি আছে কি নিবে দরকার হয় নেও, চলে যাও। সবই আছে। আসামি পানে আসামির ডকুমেন্ট সবই আছে, সব কিছু নেও, তাতে কোনো এও নাই। পরে ওটাও করিল, পরে বাইরে বেরিল, আগো ঢুকিল, পরে বাইরে বেরিয়ে সাইন করে, তারপরে ঢুকি। আগো ঢুকলেন কে? ঢুকলেন কে আগো?
ও প্রথমে সাইন ছাড়াই ঢুকছে।
হ্যাঁ, সাইন ছাড়াই ঢুকিয়ে সেই শুরু করছে গিয়ে। আগে ঢুকলেন কে তা? আগে এলা সাইন করবো না, এখন এমনি ঢুকেন, সাইন করবো না আর। তারপরে সেই একেবারে নাগে দিল, দেখবি তো ঘর বলে সার্চ করে।
হিন্দি দিয়ে বলছে না বাংলা?
হিন্দি দিয়ে বলছে, কোনোদিন বাংলা বলে, দিলে ফির না বোঝং, ম্যাডাম একটা ছিল, ওইটা ফির মহিলা পুলিশ ছিল, ওইটা ফির জিজ্ঞেস করবো, ওইটা ফির ভাঙি দেয়। তারপরে এলাও সই দিলাম, তখন তো আমি কেমন বলে, কে আসছেন? বাংলাদেশে তো মেলা থাকে, এরাই তো বাংলাদেশি নয়।
এটা কি বাংলাদেশি?
হ্যাঁ?
এটা কি বাংলাদেশি?
হ্যাঁ।
বাংলাদেশে কোথায় বাড়ি ছিল?
আর কি বে জায়গাখানে বা ঢাকা নাকি জানো না।
হ্যাঁ, কতদিন থেকে এখানে?
আমার এখানে তো 5 বছর থাকি, অন্য জায়গায় ছিল না। এবারে তারা আও কিনে কয়, কয় বলে না, তাই বলি আমরা আসি নাই। এটা বলে আও কিনে কর, বড় বলে ব্যবসায়িক মা টাকার বলে লেনদেন করে, কালো টাকার বলে লেনদেন করে। না, কোনোদিনও তো হইতে পারে না, না হয়তো অন্য কাউকে তোমাকে জিজ্ঞেস করছে, ওই জন্য তোমরা আসলে, না হলে তো আসলে না হয়। তাহলে না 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 না, কোনো এটা হইতে পারে না, এটা হইতে পারে না।
ব্যাংকের পাসবই দেখেছে?
হ্যাঁ, সব কিছু দেখছি। পরে সই দিলাম, ঘর ঢুকিল। ঢুকে
কার পাসবই দেখলো? ইসরায়েলের?
না, ওই আমার জামাইরি পাসবই।
কি নাম জামাইয়ের?
আরিফ,
জামাইয়ের নাম কি?
আরিফ কি?
আরিফ হোসেন।
ওনার আরবি বাড়ি?
আচ্ছা, আরিফ হোসেনের বাড়ি কি বাংলাদেশে?
হুম।
কতদিন থেকে এখানে থাকে?
আসবে তো মেলা দিন হল, আমার তো 5 বছর থাকি গিয়ে এতে থাকো।
আচ্ছা।
ও, কোথা থেকে বাড়ি?
বাংলাদেশ।
না, বিয়ে, মেয়ের বিয়ে কি বাংলাদেশেই দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন এখানেই থাকে তাই তো?
হ্যাঁ, এখানে এই কাপড়ের দোকান নয়াহাটে, নয়াহাটে কাপড়ের দোকান করে।
কি ব্যবসা করে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর মানুষ বলে বলছে বলে 2 নম্বরই ব্যবসা করে, ফেন্সি।
কার?